আর মাত্র দুদিন পরেই 15ই আগস্ট, ভারতবর্ষের গর্বের দিন, স্বাধীনতা দিবস। এই দিনে আমরা শুধু একটি জাতির মুক্তির গল্প স্মরণ করি না, বরং সেই সব অকুতোভয় সংগ্রামীদেরও স্মরণ করি যাদের রক্তে লেখা হয়েছে আমাদের স্বাধীনতা। কিন্তু আপনি কি জানেন, এই একই দিনে 15ই আগস্ট স্বাধীনতা উদযাপন করে আরেকটি দেশ, সেটি হলো বাহরাইন। 1971 সালের এই দিনে বহু প্রতীক্ষার পর ব্রিটিশদের উপনিবেশ থেকে মুক্তি পায় এই ছোট দ্বীপরাষ্ট্র। যদিও 1913 সালে চুক্তির মাধ্যমে বাহরাইনকে স্বাধীন ঘোষণা করা হয়েছিল, প্রকৃত মুক্তি আসে জাতিসংঘের ভোটাভুটির মাধ্যমে 1971-এ। এবার আসা যাক আফ্রিকার বুকে অবস্থিত এক বিশাল ভূখণ্ডে, গণপ্রজাতন্ত্রী কঙ্গো। ফ্রান্সের উপনিবেশ ছিল দীর্ঘ 80 বছর। অবশেষে 1960 সালের 15ই আগস্ট কঙ্গো অর্জন করে তার স্বাধীনতা। রাজনৈতিক অস্থিরতার মধ্যেও জাতির আশা ছিল একটি মুক্ত গণতান্ত্রিক সমাজের। আজকের কঙ্গো সেই লড়াইয়ের প্রতিচ্ছবি। যদিও ক্ষুদ্র, তবু গৌরবের কমতি নেই লিকটেনস্টাইনের। মাত্র 39,000 মানুষের এই দেশটি 1866 সালের 15ই আগস্ট জার্মান প্রভাব থেকে মুক্তি পায়। যদিও অনেক দেরিতে 1940 সাল থেকে এই দিনটি জাতীয় দিবস হিসেবে পালন শুরু হয়। একই দিনে ছিল দেশের যুবরাজ ফ্রাঞ্জ জোসেফের জন্মদিনও। 15ই আগস্ট মানেই কোরিয়ার জন্য মুক্তির আলোর সময় গোয়াংবক জিয়ল। জাপানের 35 বছরের শাসনের অবসান হয় 1945 সালের এই দিনটিতে। কিন্তু সেই সঙ্গে জন্ম নেয় দুটি নতুন রাষ্ট্র, উত্তর এবং দক্ষিণ কোরিয়া। স্বাধীনতা আসে, কিন্তু দেশভাগের যন্ত্রণা সঙ্গে নিয়ে। স্বাধীনতা মানেই শুধু একদিনের অনুষ্ঠান নয়, এ এক অঙ্গীকার, একটি পথ চলা, একটি সংগ্রামের নাম। তাই 15ই আগস্ট শুধু ভারতের নয়, বিশ্ব ইতিহাসেও এক বিশেষ দিন।